আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। রাত্র তিনটা পঞ্চান্ন মিনিট। আমি কাঁচামাল নিয়ে ঢাকা গেছিলাম। ফিরতি পথে একটা আমাদের পাশের গ্রামের একটা ফিরতি টিপ পাইছি, তাই গাড়িতে লোড করে নিয়ে আসছি। বাজার আসার পর ওনারে ফোন দিছি, উনি বলে যে আনলোড সকালে হবে। তো আমি আর গাড়ি বাড়িতে না নিয়ে বাজারেই রেখে আসছি। হাইটা বাড়িতে যেতেছি, বাজার থেকে আমার বাড়ি বেশি দূর না। তো পথিমধ্যে গম্ভীর সুরে মেও মেওর আওয়াজ, ভয় নিয়েই আস্তে আস্তে আইগিয়ে গেছি। আইগিয়ে যে দেখি বেশ বড় আকৃতির একটা বিড়াল ছানা। তো আইগিয়ে যাওয়ার পরে ও দৌড় দিয়ে আমার কাছে আসছে। কাছে আসার পর কোনোভাবেই ওরে আমি আমার কাছ থেকে দূরে সরাইতে পারতাছি না। কি করুম বুঝতেছি না। বাজার থেকে আমার বাসা আনুমানিক এক কিলো সামথিং কম বেশি হবে। পুরো রাস্তা আমার সাথে হাইটে আসছে। জানি না ওর মালিককে, যদি মালিক পাই তাহলে তো তাকে দিয়েই দিব, আর তা না হলে আসছে যেহেতু আমার সাথে পালার চেষ্টা করব। দেখেন, মনে হয় আর পরিচিত বাড়ি, কি ঘোরাঘুরি করতেছে। কি করতে পারি, তোর কিছু খাইতে দিব? কিছু খাবি? খাবি কিছু? হুম, ব্যাগ নিয়ে খেলা করতেছি। হয়ে যে দেখো, নতুন অতিথি নিয়ে আসছি।
হুম। কোন দিকে নিয়েছে?
রাস্তার দিকে আমারে জড়িয়ে ধরছে, এখন আমার আর বিচ ছাড়ে না।
খাবো না।
না ভালো, এমনি ভালো। রুটি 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 খোদা রে, পেটটা বোধ হয়। আর একটু রুটি দাও। তো ধন্যবাদ সবাইকে, কষ্ট করে যারা পুরো ভিডিওটি দেখছেন। আজকে ও আমার বাসায় থাক, কালকে যদি কোনো মালিক পাই দিয়ে দিব, তা না হলে আমার বাসায় থাকবে ও যতদিন ওর রিজিক আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।